পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ইহ সংসারে বহু দুস্তরে কৃপায়া পারে প্রাহি মুরারে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। আমাদেরকে পুনরায় আবার জন্মগ্রহণ করতে হবে, পুনরায় আবার মাতৃগর্ভে বড় হতে হবে, ভূমিষ্ঠ হতে হবে, আস্তে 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 জীবন অতিবাহিত করে আবার পঞ্চভূতের দেহ এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে। এই যে একটা চক্র, সার্কেল, জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে আবার জন্ম। এটা আদিগুরু শঙ্করাচার্য বলছে, এটা শ্লোকে পেলাম, পুনরপি জনমম, পুনর্বায় আপনাকে আবার জন্মিতে হবে, পুনরপি মরণম, পুনরায় আবার আপনাকে মরতে হবে, পুনরপি জননী জঠরে শয়নম, আবার পুনরায় মরার পরে আবার পুনরায় আপনাকে কোনো মাতৃগর্ভের জঠরে আপনাকে আশ্রয় নিতে হবে, দিয়ে আবার ভূমিষ্ঠ হতে হবে। তাহলে এটার থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? একমাত্র উপায়, ইহ সংসারে বহু দুস্তরে কৃপায়া পারে প্রাহি মুরারে। এই ভববন্ধন যে চক্র, এই ভববন্ধন চক্রটা খণ্ডন করার একমাত্র উপায় ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। একমাত্র গোবিন্দর ভজনা করতে হবে, তাহলে এই যে চক্র, এই চক্র আপনার খণ্ডন হবে। না হলে আপনি জন্মিবেন, মারা যাবেন, আবার জন্মিবেন। এটা তো মৃত্যু লোক না। আমরা কোনো একটা অসমাপ্ত কাজের জন্য এই মৃত্যুলোকে এসেছি। মা মহামায়ার কোলে আমরা শুয়ে রয়েছি। সমস্ত চারদিকে যা কিছু দেখছেন না, সমস্ত কিছু মায়া, মায়া ভিন্ন এই মায়া জগতে আর কিছু নেই। কেউ কেউ কারো নয়, সমস্ত কিছুটাই মায়া। আমা আমি যে আছি, আমিটাও আমি মায়া। একমাত্র কি আদিগুরু শঙ্করাচার্য বলছে, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। একমাত্র সত্য হচ্ছে ব্রহ্ম, সেই ব্রহ্মই সত্য। আর বাকি এই মৃত্যুলোকে যাবতীয় যা কিছু আমরা দেখছি সবই মায়া, সমস্ত কিছুই মিথ্যা।
এটা আমরা কবে জানতে পারবো? যেদিন জানতে পারবো সেদিন এই মৃত্যুলোকে আসার রাস্তাটা পুরাপুরি বন্ধ, মানে আর আসতে হবে না। আমরা এটা জানতে পারিনি, যার জন্যে আমাদেরকে পুনরায় আবার আসতে হচ্ছে পৃথিবীতে। তিনটি প্রশ্নের উত্তর সমস্ত ব্যক্তিকে খুঁজে বার করতে হবে। আমি কে, কোথা হতে আস এসেছি, আমার কর্মটা কী। দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, এবারে এইটার মধ্যে আমি একটা কথা বলছি যে কর্ম, এই যে আমি বললাম না তিন নম্বর উত্তরটা খুঁজে বার করতে হবে যে আপনার কর্মটা কী। আপনি ধরুন মেলাতে হারিয়ে গেছেন, কোথাও একটা মেলা দেখতে গেছেন, মেলাতে হারিয়ে গেছেন, মেলাতে হারিয়ে গিয়েছেন, সেখানে আপনার কর্ম কি? যা হোক করে যেন তেন প্রকারণে আপনাকে আপনার বাড়িতে পৌঁছানো, সুষ্ঠুভাবে বাড়িতে পৌঁছে যাওয়া, এটাই আপনার কর্ম। মেলাতে হারিয়ে গেছেন। আমরাও সেরকম, আমরাও কোথা হতে এসেছি, সেখান সেইখান থেকে আমরা হারিয়ে গিয়েছি, সেই রাস্তাটা খুঁজে বার করে সে পুনরায় তার কাছকে যাওয়া, এটাই। আর মানুষ এখন যত দিন যাচ্ছে, মানুষ এখন অর্থলোভী হয়ে যাচ্ছে। দেখুন, মানুষের বেঁচে থাকার প্রয়োজনে অর্থের প্রয়োজন অবশ্যই আছে, কারণ অর্থ না হলে আপনার প্রয়োজনীয় ওষুধ থেকে শুরু করে দৈনন্দিন জীবনের যে বেঁচে থাকার তাগিদাগুলো, সেগুলো পর্যন্ত পূরণ করা সম্ভব নয়, আমি মানছি। কিন্তু বেঁচে থাকার জন্য অর্থ হওয়া উচিত, অর্থের জন্য বেঁচে থাকা নয়। আমরা যদি আমাদের সমস্ত জীবনটাকে বিসর্জন দিয়ে দিই অর্থ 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 করতে, আমার লাভটা কী? বেঁচে থাকার জন্য যতটুকুন প্রয়োজন ততটুকুনই রোজগার করা উচিত, ততটুকুনই সঞ্চয় করা উচিত। আগেকার মুনি ঋষিরা বলতো, সঞ্চয় কখনো বেশি হওয়া উচিত নয়, কারণ মানুষের সঞ্চয় যত বেশি হবে মানুষ ততই মায়াগ্রস্ত হবে। তাই মায়া যদি কাটাতে চান তাহলে সঞ্চয়টা কম করুন, অর্থের পেছনে সময়টা না দিয়ে সময়টা নিজের নিজের প্রতি দিন। আমি বলবো নি যে সর্বদা সর্বক্ষণ মন্দিরে যেয়ে করে হে কৃষ্ণ হে কৃষ্ণ হে শিব হে শিব করুন, আমি বলছি নি, কিন্তু কিছুটা সময় সারাদিন যত যা কিছু করুন, কিছুটা সময় একান্ত নিরিবিলিতে নিজের সাথে কথা বলুন। আপনি কে সেটার উত্তরটা বার করুন, জিজ্ঞাসা করুন নিজেকে, আমি কে? চোখ বন্ধ করুন, দুটা ভুরুর মাঝখানের যে অংশ এখানে দৃষ্টি নিক্ষেপ করুন, প্রশ্ন করুন আমি কে? কি উত্তর পাবেন জানেন? চিদানন্দ রূপম শিবহম শিবহম, আমি শিব, আমি শিব, আমি শিব।